উজ্জ্বল পাঁচশো টাকা পেয়ে গেল। উজ্জ্বলকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হলো। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি যে আর আপনাদের মধ্যে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ওইখানে একটি ফুটবল রাখা আছে আর এখানে পাঁচজন খেলোয়াড় আছে। এখান থেকে যে বলটি শট দিয়ে যে ওইখানে ওইখানে বারবারটাতে ওইখানে গোল দিতে পারবে, প্রত্যেককে পাঁচশো টাকা করে পুরস্কার দেওয়া হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবাই লাইনে দাঁড়াও, একের পর এক লাইনে দাঁড়াও। লাইনে প্রথম শট কে নিবে? আরিফ। প্রথম শট নিবে আরিফ। হ্যাঁ, শট দেওয়ার জন্য আরিফ প্রস্তুত। Ready, one two three, Arif. দেখা যায় আরিফ গোল দিতে পারে কিনা। ও এবং গোল! আরিফ আরিফ পেয়েছে পাঁচশো টাকা। আজকের খেলা আরিফ পাঁচশো টাকা। এবং দ্বিতীয় শটটি দ্বিতীয় শটটি নিবে জাকির হোসেন। জাকির জাকির ভাই, আপনি কি রেডি? প্রস্তুত? হ্যাঁ, শট। এবং দেখা যায় কি হয় কি হয়, এবং গোলবারের বাইরে জাকির ভাই গোলটি দিতে পারলো না। পাঁচশো টাকা থেকে সে বঞ্চিত হলো। এবং তৃতীয় শটটি নিবে মিন্নাস। দেখা যায় মিন্নাস কি করে। মিন্নাস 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 এবং মিন্নাস গোল দিয়ে দিল। মিন্নাসের জন্য পাঁচশো টাকা পুরস্কার। চতুর্থ শট, দেখা যায় কে নেই। চতুর্থ শটটি নিবে সুজন, সুজন শাহ। এই সেই সুজন শাহ, সুজন শাহ শট দিল। সুজন সুজন এবং সুজন শাহ গোলটি মিস করলো, বারবার উপর দিয়ে চলে গেল। পরবর্তী শটের জন্য আসছে এই সেই উজ্জ্বল। দেখা যায় উজ্জ্বল কি করে, উজ্জ্বল কি পাঁচশো টাকা নিতে পারে কিনা। উজ্জ্বল উজ্জ্বল বলটি শট করলো এবং গোল হওয়ার সম্ভাবনা, এবং গোল! উজ্জ্বল পাঁচশো টাকা পেয়ে গেল। উজ্জ্বলকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হলো। সানি দেখা যায় কি হয়। সানি সানি শট, সানি কি পাঁচশো টাকা নিতে পারবে? সানি সানি শট দিল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বাহির দিয়ে চলে গেল।
যাও এদিকে এসো।
সানিও পারলো না।
এবার
এবং লাস্ট শট সুমন। দেখা যায় সুমন, সুমন কি বলটি শট দিয়ে গোল দিতে পারবে? সুমন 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 সুমনের কপাল খারাপ, বল চলে গেল বারবার বাহির দিয়ে। আজকের খেলার লাস্ট শট সাকিব। দেখা যায় সাকিব কি করে, এবং সম্মানিত দর্শক, আজকের খেলার বিজয়ীরা আমরা পেয়ে গেছি। এখানে উজ্জ্বল, আরিফ, মিন্নাস, তারা হচ্ছে আজকের খেলার বিজয়ী।
দে
পাঁচশো পাঁচশো করে তারা নিয়ে গেল। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার দে দে।
ধন্যবাদ সবাইকে।